আরে বৃষ্টি রে, সকাল দুপুর আর সব সময় বৃষ্টি নামে। আরে ছাতি নিয়ে পানি আনতেছি, এই যে পানি
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই বৃষ্টিতে আজকে একটু ভেজার ইচ্ছা করতেছি যে বৃষ্টিতে একটু ভিজবো। তাই বৃষ্টিতে অনেক দিন পর আজকে ভিজতেছি, গোসল দিব এখন, এই জন্য বৃষ্টিতে ভিজতে আসলাম।
তাহলে আর ঠান্ডা লাগে
কে এমনি জ্বর হয় নাই কে তোমার?
না, গোসল বৃষ্টি ভিজছি এই সাথে গোসলটা দিয়ে নেই।
হ্যাঁ জ্বর হয় নাই,
তাড়াতাড়ি গাড়ো দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে জ্বর, আজকে বৃষ্টিতে ভিজো আর জ্বর হইব না।
না বৃষ্টি ভিজবো না। এই মগটা নিয়ে যায় গোসলটা দিই।
তাড়াতাড়ি যা।
তো আমি এখন ছাতি মাথায় দিয়ে লাভলির কাছে যাচ্ছি, দেখি লাভলি কি পাক করতেছে সকালে নাস্তা। কি করতেছো সকালে?
রান্না করাইছি
কি কি রান্না করতেছো?
লতা আলু
লতা আলু, আর ওগুলো কি ভাজিছো?
কাটলে দিছি ফুল পিঠে
ফুল পিঠা ভাজছো?
নাও।
হায় হায়, তাহলে তো খাইতেই হয়। বৃষ্টির মধ্যে আমি এখন ঘুম থেকে উঠলাম, কিন্তু ও আরো আমার আগে উঠছে। আমার আগে উঠে মানে সকালবেলার যে খাওয়ার ব্যবস্থা সেটা ও অলরেডি করতেছে। এই যে দেখেন, শাক শাকও পারছো নাকি?
হ্যাঁ
ওরে বাবা, আপনাদের লাভলি ভাবে কতটা অ্যাক্টিভ এটা আপনাদের দেখাই।
গাছের শাক।
কারণ আমি যদি ঘুম থেকে ঘুম থেকে উঠলাম দেরিতে, ও সকালে উঠছে, ওঠার পর অলরেডি ও রান্না শুরু করছে। আমরা এখনো ব্লকে যাই নাই, কিন্তু তার আগে ও মানে সকালে খাওয়ার ব্যবস্থাটা করতেছে। আর এগুলো ফুল পিঠে ভাজছো না?
হ্যাঁ না
তুমি খাইছো? নাও, তুমিও নাও। আহ, সেই ফুল পিঠা। এগুলো কি চিনি দিছো না লবণ?
হুম চিনি।
ও, তো একটা খায়া দেখি। না তুমি নাও।
শুরু করো।
ও লাভলি দেখেন রান্না করতেছে, কচুর কচুর লতা আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছে। এই জিনিসটা আপনারা মিস করলেন এই ব্লগটা না দেখার কারণে। তো এই জন্য আমি জাস্ট এমনিতে একটু দেখাচ্ছি আপনাদের।
আর এখন আমি এই যে ফুল পিঠাটা খাই শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ফুল পিঠা সেই স্বাদ। আর একটা জিনিস দেখাই আপনাদের, ছাগল আমাদের ঘরে এখনো ঘরের ভিতরে খাবার দিছি। আর বৃষ্টি তো আল্লাহর রহমতে এদের পড়তেছে, কোনো কথা নেই, বৃষ্টি হবেই, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে মানুষ চলাচলের যে অসুবিধা হয়েছে। এ বাবা করেছিস দোকান কি কিনবে গেছিস? ডিম?
আরে বৃষ্টি রে, সকাল দুপুর আর সব সময় বৃষ্টি নামে। আরে ছাতিনে পানি আনতেছি, এই যে পানি। সেই বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি চলছেই। কি আর করার আছে, কারণ বর্তমান সিজন আছে বৃষ্টি, এই জন্য বৃষ্টি হবেই। এই ধানে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ভিজতে মন চায়, লাভ নাই,
জ্বর হবো।
জ্বরলা শরীর।
আজকে যে কলমি শাক বাজার থেকে আনলো, কলমি শাকটা আজকে ভাজি করা লাগবো। কলমি শাকটা পাইছে নেই, কলমি শাকটা ভাজি করা লাগবো। তা আমি এই যে কদিন বাড়িতে আসছিলাম না, মেডিকেল আসছিলাম, তা আজকে আসলাম। তা আমার এই যে অসুখ হয়েছে, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আমার আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য ওষুধটা ভালো হয়, শরীরে যেন সুস্থ রাখে, আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, শরীর সুস্থ থাকলে তুমি ভিডিও আসতে পারবা, সবার সাথে কথাবার্তা বলতে পারবা।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন।
আর অসুখটা কি সেটা তো আপনাদের বলছি, যে ডায়াবেটিস আক্রান্ত করছে, সে
বিশ্বাস হয় না তোমার তাই না?
হ্যাঁ,
আমার মনে করেন আল্লাহ মেলা মেলা রসুন করে যে ডায়াবেটিস, মনে করেন চোখের সমস্যা, চোখের অপারেশন করবে যা পরীক্ষা করবে যা যায় ডায়াবেটিস রোগ ধরা পড়ছে।
বৃষ্টি হয়।
তো সেজন্য কয় এখন আর অপারেশন করা হবে না, আগে ডায়াবেটিসের আগে চিকিৎসা, ডায়াবেটিস আগে কমান লাগবো, তার পাশে তাই তার পাশে চোখের অপারেশন করা নেবো। সেজন্য কালকে ফিরে যে আবার পরীক্ষা করলাম, করে তার পাশে যে মেডিকেল থেকে আজকে আসলাম।
তাতে কি ওষুধপাতি দিছে না?
হ্যাঁ, ওষুধপাতি দিচ্ছে, বহু টাকার ওষুধপাতি লাগে।
কারণ কালকে ওষুধপাতি নিছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করছে। কালকে আমি যাইতে পারি নাই, কালকে আমি বাসায় ব্যস্ত ছিলাম, আমার বোন নিয়ে গেছিলো, বোনের বাসা লালমনিরহাট শহরেই, বোন নিয়ে গেছিলো।
হ্যাঁ, বহু টাকার দরকার।
আমি এসে গেলাম, যা ওষুধপাতি কিনে নিয়ে আসলাম। তা ওষুধপাতি কি আনছি অত টাকা হইলে আপনাদের মানে না জানাই, ওরা না বললেই ভালো হয়। আর সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি এটা কন্ট্রোলে আসে। কারণ একটা অসুস্থর মধ্যে আছে, একটা তো ক্যান্সারের মধ্যে আছে, তার মধ্যে আর একটা এই প্রবলেমে পড়লো। সবাই একটু দোয়া করবেন তার জন্য।
চোখের অপারেশন করে নাই, চোখের সমস্যা।
ও আবার ডায়াবেটিসটা কন্ট্রোলে আসলে আবার চোখ অপারেশন করতে হবে।
এখন সাতটা বাজে গেছে, সাতটা হয়ে গিয়ে।
বৃষ্টির দিনে ভালো লাগবে না, ঘরের ভিতরে সব কিছু বাছাবাছি, কোটাকুটি, ধোয়া ধুই।
ঘরে কি পানি বেশি আছে?
হ্যাঁ,
ঘরে কি পানি বেশি আছে?
ঘরে পানি পড়ুক। এই আমি বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছি। হ্যাঁ, সেই বৃষ্টি পড়তেছে কিন্তু আমি ছাতি নিয়ে দাঁড়ায় আছি।
এখন শাকটা দেই, কড়াইয়ের মধ্যে শাকটা দিলাম,
এই জায়গায় রসুন ছিঁড়ে
লাভলে কি কয় শোনা যায় না,
এই জায়গায় রসুন ছিঁড়ে
কারণ বৃষ্টির কারণে আমি কথা শুনতে পাইতেছি না।
রসুন দেবো,
কেউ আপনারা মানে অন্যটা ভাবিয়েন না, কারণ যে পরিমাণ বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টির কারণে কিছু কথা শোনা যাচ্ছে না।
তাহলে শাক পাড়া দিলাম। আর বউ অসুস্থ নেই, এর লবণ দিই, লবণ দিলাম।
লবণ দে, লবণ
এখন শাকটা ঢেকে দেই।
এখন আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কথা কিভাবে শোনা যাবে। এই দেখেন কি বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিতে আবার আকাশে মেঘে অন্ধকার হয়ে গেছে।
এখন শাকটা উল্টে দেই। এখন ঢেকে দিলাম। এখন শাকটা হয়েছে, শাকটা এখন নামাই। তেল দেই, বৃষ্টি রসুন দিলাম তেলানির মধ্যে। এখন তেলানির মধ্যে ইয়ে মরিচটা দেই। এখন এই শাকটা দেই। আস্তে আস্তে এখন শাকটা নামাই হয়েছে, এখন হয়েছে।
আজকে দেখেন কি পরিমাণ বৃষ্টিটা হচ্ছে। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু বৃষ্টি, বৃষ্টিতে শুধু বৃষ্টি আর কিচ্ছু না। মানে মানুষ ঘর থেকে মানুষকে বাইরে যেতে দিচ্ছে না। আজকে ব্লগটা শুধু বেশিরভাগ বৃষ্টি, কারণ আপনাদের আজকে শুধু বৃষ্টি দেখাইলাম। যদি ব্লগটা অবশ্যই ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।